নমস্কার, আমাদের স্পিতি ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলেছি কল্পার পথে। সারাহান থেকে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম। পথে পড়ল সুতলেজ রিভার আর তার উপরে কারছাম ড্যাম, আর পড়ল রেকংপিও। রেকংপিও কিন্নর জেলার একটি সদর শহর। অপূর্ব মনোরম এই পাহাড়ি রাস্তা, কি করে যে পৌঁছে গেলাম কল্পা দেখতে দেখতে বুঝতেই পারলাম না। কল্পা পৌঁছে আমরা চলেছি নারায়ণ নাগিন টেম্পলের দিকে। আমার বাদিকে রয়েছে কল্পা মনাস্ট্রি। আগে আমরা নারায়ণ নাগিন টেম্পল দেখে তারপর ফেরার পথে কল্পা মনাস্ট্রিটা দেখে নেব। নারায়ণ নাগিন টেম্পলের পাশে একটি লোকাল স্কুলে গুলাই ঢুকে গেছিলো। এই যে দেখুন নারায়ণ নাগিন টেম্পল, তার প্রবেশপথ। হিমাচল শৈলীর কাঠের অপূর্ব কারুকার্য করা এই মন্দিরে, দেখে অবাক হয়ে যেতে হয়, অপূর্ব সুন্দর। এরপর ফেরার পথে আমরা আসছি কল্পা মনাস্ট্রি। মনাস্ট্রি থেকে চারদিকে দেখতে পাওয়া যায় সুন্দর দৃশ্য। এরপর আমরা যাচ্ছি চিনি গ্রাম আর সুইসাইড পয়েন্টের দিকে। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন কিন্নর কৈলাস পর্বতমালা। রাস্তা ভয়ঙ্কর সুন্দর। এই সৌন্দর্যের যে কীভাবে বর্ণনা দেব বুঝে উঠতে পারা যাচ্ছে না। প্রত্যেকটা বাঁকেই নতুন নতুন সৌন্দর্য। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর এই রাস্তা। আর কিন্নর কৈলাসের সৌন্দর্যের তো কোনো বর্ণনাই হয় না। এটি আমাদের হোটেল থেকে তোলা একটি দৃশ্য। সামনেই কিন্নর কৈলাস। এত সুন্দর ভিউ আমরা তো চিনিগ্রাম থেকেও পাইনি। হোটেলের লোকেশনটি খুবই সুন্দর ছিল। এই যেন একেবারে ধ্যান গম্ভীর হিমালয়। হোটেলের সামনে বসেই সারাদিন কেটে যাচ্ছে।
বিকেলে চলেছি হোটেলেরই আপেল বাগানে। কি সুন্দর গাছ ভরা আপেল, এরকম আমি প্রথম দেখলাম। প্রত্যেকটা গাছ আপেলে ভর্তি হয়ে আছে, লাল আপেল, কি সুন্দর যে লাগছে কি বলবো। আর এটা হলো হিমালয়ের বিখ্যাত গোল্ডেন অ্যাপেল। আজ এ পর্যন্তই, পরের পর্বে আবার দেখা।